আপনি কি Betta fish পোষেন অথবা Betta fish পোষার প্ল্যান করছেন? তাহলে আপনি ঠিক জায়গায় এসছেন। Betta fish রাখার সঠিক নিয়মটা জেনে যান একটি ভিডিওর মাধ্যমে। যদি মাছটাকে না মারতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখুন। বাংলার মানুষ বাংলায় দেখুন, বাংলায় শিখুন। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কথা বলবো আমরা Betta fish রাখার সঠিক নিয়ম কি, কিভাবে রাখলে Betta fish আমরা বেশি দিন পুষতে পারবো। তো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন Betta fish কীভাবে রাখলে আমাদের Betta fish বেশি দিন বাঁচবে বা কী করলে Betta fish আমাদের বেশি দিন রাখতে পারবো বাড়িতে। তো অনেকে Betta fish পুষতে চান কিন্তু সঠিক নিয়ম জানেন না। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন, তাদের জন্যই। আসলে কীভাবে Betta fish রাখতে হয় জেনে যান, যদি বেটা ফিশটাকে না মারতে চান, কারণ শখের জিনিস লাখ টাকা সমান। তো আমরা দেখে থাকি এরকম মিষ্টির জারে বা গেলাসের মধ্যে, বোতলের মধ্যে Betta fish রাখা আছে। আমরা দোকানে দেখে থাকি, অনলাইনে দেখে থাকি। এটা দেখে আমরা অনেকেই ভাবি যে Betta fish এইভাবে রাখা যায়, কিন্তু না বন্ধু, এটা ভুল সিদ্ধান্ত। একটা Betta fish রাখার অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদের প্রথমে জানতে হবে। তো প্রথমেই বলি, একটা মাছ কখনো বোতলে বা কোনো গেলাসে সারা জীবন কিন্তু থাকতে পারে না বন্ধুরা, এটা আমাদের বুঝতে হবে। আর একটা বেটা ফিশের লাইফ হচ্ছে 5 বছর। তো আমাদের বেটা ফিশটা কেনার সময় অবশ্যই মাথা রাখতে হবে, একটা Betta fish রাখার জন্য কমসে কম 1 ফুটের অ্যাকোরিয়াম হওয়া দরকার। যেমনটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বেটা ফিশটা আমাদের নিজের বাড়ির পোষা মাছ, এটা সেলের জন্য নয়। এই মাছটাকে আমরা দেখতে পাচ্ছেন 1 ফুটের অ্যাকোরিয়ামে রেখেছি। আপনারাও চেষ্টা করবেন 1 বাই হাফ বাই হাফ অ্যাকোরিয়ামে একটা Betta fish রাখার জন্য, তাহলে মাছটা হেলদি থাকবে, অ্যাক্টিভ থাকবে, বেশি দিন বাঁচবে। এই মাছটার বয়স আজকে 3.5 থেকে 4 বছর আমার বাড়ি আছে। তো এইটা হলো প্রথম পয়েন্ট, 1 ফুটের অ্যাকোরিয়াম লাগবে 1 বাই হাফ বাই হাফ একটা Betta fish রাখার জন্য। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মাছকে খাবার খাওয়াতে হবে ভালো, লাইভ খাবার দিন। এই যে আমি 10 টাকার একটা খাবার নিয়ে আসলাম, কোনো ব্র্যান্ডের নাম বলবো না এখানে, ওইসব খাবারে কোনো কাজ হবে না বন্ধুরা। আপনারা লাইভ খাওয়ান, ব্লাড বম খাওয়ান, চিংড়ি মাছ খাওয়ান, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এবার থার্ড পয়েন্ট জানতে হবে মাছটা আপনি কি দেখে কিনেছেন। একটা মাছ কেনার সময় অনেক কিছু লক্ষ্য রাখতে হয়, মাছটার বয়স কত, কতদিন বাঁচবে, আর সব কিছু জানতে হয়। তো প্রথমে জানতে হবে বেটা ফিশের কী কী সিমটম দেখলে বুঝবো যে বেটা ফিশটার আমাদের বয়স হয়ে গেছে, এই মাছটা আর কিনা যাবে না, অথবা কিনলেও বেশি দিন এই মাছটা আর বাঁচবে না। তো স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি, ছবিটা দেখে নিন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে স্ক্রিনে যেই বেটা ফিশটা দেখতে পাচ্ছেন, মাছটার দেখুন লেজটা ফেটে গেছে। তো এই মাছটার বয়স কম করে 2 থেকে 2.5 বছর। তো প্রথমেই বলেছি একটা Betta fish 5 বছর কি 6 বছর বাঁচে। এবার আপনারা সিদ্ধান্ত করুন এই মাছটা আপনাদের যদি কিনতে ভালো লাগে কিনবেন। আর একটা ছবি দিচ্ছি, এই ছবিটাও দেখুন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মাছটার চোখের দিকে ভালো করে লক্ষ্য রাখুন। মাছের চোখ দেখুন ঠেলে বেরিয়ে এসছে। এই মাছটার বয়স কম করে 3 বছর, তাই মাছটার চোখ ওরকম বেরিয়ে এসছে। তো এই সিমটমগুলো দেখলে মাছ থেকে দূরে থাকবেন। তো এমনটা না যে এই মাছের চোখ বেরিয়ে এসছে বা লেজ ফেটে গেছে এই জন্য মাছের বয়স হয়ে গেছে, এর পিছনে অন্য কোনো রিজনও থাকতে পারে। যেমনটা জল খারাপ থাকলেও মাছের লেজ ফেটে যায়, অথবা চোখ ফুলে আসে, খাবার কোয়ালিটি খারাপ থাকলেও এরকম চোখ ফুলে যায়, লেজ ফেটে যায়, এগুলো বুঝতে হবে। তো ফ্রেন্ড, তাহলে আপনারা ভালো করে অ্যাকোয়ারিয়ামটাকে আগে পরিষ্কার করে জলটা রেডি করে তারপরে মাছ আনার চেষ্টা করুন। অ্যাকোয়ারিয়ামে জল রেডি করে কমসে কম 2 দিন থেকে 3 দিন রেখে তারপরে মাছ আনবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর চেষ্টা করবেন সপ্তাহে 1 থেকে 2 দিন লাইভ খাবার দেওয়ার। আর ছোটো জায়গায় কখনোই মাছ রাখবেন না, তাহলে মাছটা বেশি দিন সারভাইভ করবে না। তো অনেক দোকানদারাই বলবে বন্ধুরা যে এইভাবে রাখতে পারবেন, বোতলে রাখতে পারবেন, গ্লাসে রাখতে পারবেন। ওদের কথা শুনে মাছ কিনবেন না কখনোই, তাহলে আপনারই পরে পস্তাতে হবে মাছটা মারা গেলে। তো মাছ কেনার সময় এই টিপসগুলো ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে, আপাতত চলে যাচ্ছি, তাহলে চলুন বাই, ভিডিওটা এনজয় করুন।